ব্রাজিল দল ঘোষণা করেছে দরিভাল জুনিয়র, তবে দলে নেই Neymar, Casemiro, Richarlison, Antony, Gabriel Jesus. Copa আমেরিকার এত বড় আসরে কেন তারা জায়গা পাননি সবকিছু জানতে পারবেন। তবে নেইমারকে নিয়ে পরে আলোচনা করব, আগে ক্যাসমিরোর বিষয়ে অজানা তথ্য জেনে নেই। ক্যাসমিরো 2014 সালের পরে এই প্রথম ব্রাজিলের কোনো টুর্নামেন্ট থেকে বাদ পড়লেন ক্যাসমিরো। ক্যাসমিরো ফর্মে নেই এমনটাই জানা গিয়েছে। আর ম্যানইউয়ের কোচ ক্যাসমিরোকে মিডফিল্ডে খেলাচ্ছে না, যা ক্যাসমিরোর জন্য হুমকি স্বরূপ। বর্তমানে ক্যাসমিরো ফর্মে না থাকার কারণে দলে ডাকেনি কোচ। তবে রিয়াল মাদ্রিদ ছেড়ে ভুল করেছেন ক্যাসমিরো, নিজের কেরিয়ার নিজেই হুমকির মুখে ফেলে দিলেন তিনি। রিচার্লিসনকে দলে না নেওয়ায় অনেকে অভিযোগ করেছেন কেন তাকে দলে নেওয়া হয় না। আসলে সত্যিটা কেউ জানে না, রিচার্লিসন রয়েছে ইনজুরিতে। দরিভাল জুনিয়র জানিয়েছে কোপা আমেরিকার জন্য ব্রাজিলের স্কোয়াডে রাখা হয়েছিল, তবে কাল্প আঘাতে ভুগছিল এবং ক্লাব এখনও আনুষ্ঠানিকভাবে এটি ঘোষণা করেননি। তবে রিচার্লিসন আজকে সকালে কোচকে জানিয়েছে, তবে তার পরিবর্তে ইভানিলসনকে ডাকা হয়েছে। অ্যান্থনি অনেকদিন ধরে ফর্মে নেই, মাঝে মাঝে গোল করেন আবার কোথায় যেন হারিয়ে যান। তাকে বিক্রি করার কথা জানিয়েছে ক্লাব। গ্যাব্রিয়েল জেসুসকে না নিয়ে আমি অনেক খুশি, কারণ সে জাতীয় দলে একেবারে বাজে ফর্ম। জাতীয় দলে সে কোনো কার্যকরী না, জাতীয় দলে অনেক দিন থেকে গোল বা অ্যাসিস্ট করেননি, শুধু শুধু তাকে দলে নেওয়া হতো। আর দরিভাল কোনো আবেগ দিয়ে দল ডাকেনি, যারা ফর্মে আছেন তাদেরকে দলে নিয়েছেন। চলেন দেখে আসি কে কে জায়গা পেয়েছে, তারপরে নেইমারকে নিয়ে কথা বলবো। Goalkeeper Alisson Becker, Ederson, Bento. Defender Danilo, Marquinhos, Eder Militao, Yan Couto, Guilherme Arana, Wendell, Lucas Beraldo, Gabriel Magalhaes. Midfield Andreas Pereira, Bruno Guimaraes, Lucas Paqueta, Douglas Luiz, Joao Gomes. Forward Vinicius Junior, Rodrygo, Endrick, Raphinha, Evanilson, Martinelli, Savinho. এই ছিল ব্রাজিলের নতুন স্কোয়াড। এখন বলি neymer কেন নেই দলে। সবাই জানেন neymer ইনজুরিতে, তবে তারপরেও তার খেলার চান্স রয়েছে অনেক। যদি কনমেবল Copa America স্কোয়াডে 26 জন রাখার ঘোষণা দেন এবং তখন তিনি 3টি অতিরিক্ত স্পট থাকবে। শুধু তাই নয়, দরিভাল এবং তার কর্মীদের মূল তালিকায় যে কোনো পরিবর্তন করতে পারবেন 6 সপ্তাহের মধ্যেই। নেইমারকে নিয়ে শেষ আশা এটাই। আরও কোচ দরিভাল জুনিয়র বলেন, আমাদের শুধু একজন চ্যাম্পিয়ন নেই, এটা গুরুত্বপূর্ণ যে আমাদের এই স্তরে খেলোয়াড় আছে। ঈশ্বর যদি চান নেইমারও আমাদের সাথে থাকবে। এই ছিল নেইমারকে নিয়ে কিছু কথা। আমি আপনাদের বলেছিলাম neymer কোপা আমেরিকায় থাকবে না, আপনারা আমাকে অনেক গালি দিয়েছেন। আর আমি আপনাদের বলছি, আপনারা হতাশ হবেন না, বিশ্বাস রাখেন neymer থাকবেন কোপা আমেরিকায়। আর আমি আপনাদের কখনোই ভুল নিউজ দেই না, আমি যেটা দেখি ওইটা আগে নিয়ে রিসার্চ করি, তারপরে আপনাদের মাঝে আমি তুলে ধরি।
আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এত সুন্দর আপডেটের জন্য neymer এর বিষয়ে আপনাদের থেকে কমেন্ট চাই, আশা করি সবাই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।